আজকে আমি ছন্দে ছন্দে প্যাক ওপেনিং করতে চলেছি, আর যে প্যাকটা ওপেনিং করতে চলেছি ওইটা বিস্ট লেভেলের একটা প্যাক, মানে সেই একটা প্যাক গাইস। আমার যে কয়েনগুলো আছে ওইগুলো আমি খরচ করতাম না, কিন্তু এই প্যাকটা দেখার পর আমি আর লোভ সামলাতে পারি নাই, কেননা এখানে জাবির কার্ডটাও মারাত্মক লেভেলের, puyol কার্ডটাও মারাত্মক লেভেলের এবং casillas কার্ডটাও কিন্তু সেই লেভেলের। তিনটা কার্ডের রেটিংও ভালো যাবে, স্টেটসও খুবই ভালো। তাছাড়া অন্যান্য যে কার্ডগুলো আছে ওইগুলোও ভালো, যেমন রদ্রির কার্ডটাও কিন্তু মারাত্মক লেভেলের। তো এইসব ভালো ভালো কার্ড দেখে আমি আর নিজেকে সামলাতে পারি নাই, ভাবলাম এখানে পাঁচশো কয়েন স্পিন করেই দিই, কত জায়গায় কত কয়েন চলে যায় পিওটিডাব্লিউ বক্সগুলোতে। তো এখানে মেরে একটা মনের ভিতরে শান্তি আনি, যদি পেয়ে গেলে তো ভালো, আর না পেলে কোনো সমস্যা নাই, দেখি পাই কিনা। প্রথম একশো কয়েন আমি স্পিন করে দিলাম, দেখা যাক কি হয় কি হয় কি হয় কি হয়। শেট গাইস, নাটক কম করো প্রিয়, এটা যে এপিক পাওয়ার অ্যানিমেশন না, ওইটা আমি আগে থেকেই ভালো করে জানি প্রিয়, আমি জানি এটা এপিক পাওয়ার অ্যানিমেশন না, যে বলছিলাম না গাইস, এটা হচ্ছে জাস্ট নর্মাল অ্যানিমেশন, এপিকের অ্যানিমেশন আরও মারাত্মক হয়। আগের বারও এই অ্যানিমেশনটা দেখে আমি লাফ মেরে উড়ে গেছিলাম, কিন্তু এবার আমি বুঝে গেছি এবার যে কোন আমি এটা যে আমাকে বোকা বানানোর জন্য অ্যানিমেশনটা দিয়েছে, এটা আমি আগে থেকে বুঝে গেছি, যার কারণে জাস্ট আমি নর্মাল ছিলাম আর কি। তো এবার আরও কয়েন স্পিন করবো, একশো কয়েন স্পিন শেষ, চারশো কয়েন আছে, একটু ট্যাপ ট্যাপ করতেছে আর কি, মনের শান্তি আর কি, এগুলো তো কোনো ট্রিক্স না, একটু মনের শান্তি। জানি না কোনো এপিক কার্ড পাবো কি না, পাইতাম যদি কোনো আমি আত্মীয় হইতাম, কিন্তু আমি তো কোনো আমি আত্মীয় না, যার কারণে পাঁচশো কয়েন আমি পাবো কি না সন্দেহে আছি গাইস, কেননা অনেক কষ্টের কয়েন, অনেক কষ্ট করে করে এই কয়েনগুলো জমাইছি। efootball দুই হাজার পঁচিশ আসার আগেই কিন্তু এই বক্স দেখে আমি স্পিন করে দিছি। শেট ম্যান, জানি না কাকে দিছে, ফালতু একটা কার্ড দেবে আর কি। বিবি কি দিছো ভাইয়া, সেই হয়েছে কিন্তু, সেই হয়েছে একদম সেই বিবি নামটা কিন্তু সেই ভাইয়া, সেই সেই কার্ড দিছো ভাইয়া, সেই হয়েছে। আরও তিনশো কয়েন আছে গাইস, জানি না তিনশো কয়েনে পাবো কিনা, দুইশো কয়েন অলরেডি মারা শেষ, আর তিনশো কয়েন আছে। এগুলো কার্ড একটা দিলে হবে, এপিক কার্ড না দিয়েও যদি জাস্ট নর্মাল কার্ডগুলো দেয়, মানে রোদ্রি টাইপের কার্ডগুলো, তাও হইবে। স্পিন কিন্তু মেরে দিলাম, দেখা যাক কাকে পাই। মুরব্বি মুরব্বি, উহু এটা চাই নাই মুরব্বি, আরে না ভুল বলছি ভুল বলছি, কোনামি কোনামি, উহু এটা কিন্তু চাই নাই আমি, আমি তো এপিক চাইছি গাইজ। এবার যদি এপিক না দেয় ডাইরেক্ট আন্দোলনের ডাক হবে, ডাইরেক্ট আন্দোলন, এই সেই আন্দোলন না, আবার অনেক বড় আন্দোলন, ডাইরেক্ট বাংলাদেশ টু কোনামি আন্দোলনের ডাক হবে। আর এখানের স্লোগান শুধু একটাই থাকবে, এক দফা এক দাবি মানতে হবে মানতে হবে, তুমি কে আমি কে, এপিক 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 দাও আর না দাও, এক প্যাকেট বিরিয়ানি দাও। হাই হাই কি বলতেছি গাইস, বিরিয়ানি চাচ্ছি আমি, আরে বিরিয়ানি না গাইস, কি থেকে কি বলে ফেলতেছি। এপিক হবে, এপিক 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 চাই, এপিক চাই। কোন আমি যদি এপিক না দেয় ডাইরেক্ট সেই লেভেলের আন্দোলন ডাক হবে গাইস। থ্রেড দিয়ে তো কাজ হলো না, কোনামিকে থ্রেড দিয়ে তো আমি কিন্তু এখানে এপিক পাইলাম না গাইস। একটু ভালো ব্যবহার কোনামির সাথে করে দেখি। কোনামি প্লিজ আমায় একটা এপিক দিয়ে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও থ্রেটের জন্য, প্লিজ আমায় ক্ষমা করে দাও এবং একটা এপিক কার্ড দিয়ে দাও। তুমি তো ভালো, তুমি ভালো ছেলে না, প্লিজ দিয়ে দাও Konami, please please please.
চারশো কয়েন চলে যাচ্ছে। প্লিজ কোনামি প্লিজ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, প্লিজ প্লিজ। তেল মেরে তো কাজ হলো না গাইস, তেল মেরে তো কাজ হলো না। আর একটু তেল মেরে দেখি গাইস, যেহেতু একশো কয়েন তেল মারছি কাজ হয় নাই, আর একটু মেরে দেখি, হয়তো বা থ্রেট দিছে যার কারণে মাথা গরম দিচ্ছে না, জানি একটু পর হয়তো দিয়ে দিবে। আরেক কি দিবে গাইস, আমার কাছে তো আর কয়েনও নেই, পাঁচশো কয়েন শেষ। কি করা যায় এখন গাইস? একটাই কাজ করা যায়, জাস্ট স্লোগান দেওয়া যায়, কোনামি বুয়ো, কোনামি বুয়ো, কোনামি বুয়ো। এই কাজটার আমার আর কিছু করার নেই। পাঁচশো কয়েন খাই দিয়েছে, একটা ম্যানেজার প্যাকও নিয়ে নিতে পারতাম পাঁচশো কয়েনে। কোনামি ভুয়ো, কোনামি ভুয়ো, পাঁচশো কয়েন হাই দিই শেষ, জলজন্ত পাঁচশো কয়েন খাই দিয়েছে একেবারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।